বন্ধুগণ, আমরা এখন অগ্রসর হব একটু একটু করে ইঞ্জিন সেটের দিকে। তো দেখতে পাচ্ছেন এটার নাম হলো ক্র্যাঙ্ক। তো ক্র্যাঙ্কটি আমরা কিভাবে দেব দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা বেয়ারিংয়ের পয়েন্ট রয়েছে। তো আমরা ঠিক এই দিক থেকে ক্র্যাঙ্কটিকে তো দেখলে পারলেন আমাদের ক্র্যাঙ্ক অলরেডি ফিটিং হয়ে গেল। তো আমরা এখন এর পরবর্তী অংশগুলোকে ফিটিং করব। তো এটা দুই দিক থেকে একটু করে আমরা হালকা করে নেব, কারণ এটা একেবারে লুজ ছিল, যেহেতু পাঞ্চ মেরেছি। তো সেই পাঞ্চ মারার কারণে যাতে পাঞ্চ মারানোটা অতিরিক্ত টাইট না হয় সেজন্য আমরা একটু একে আপ অ্যান্ড ডাউন করে একটু ফ্রি করে নেওয়ার চেষ্টা করব, যাতে খুব অত্যাধিক পরিমাণে খিচা না হয়ে যায়। কারণ এখানে এরপরেই আসতেছে আমাদের পর্ব আসতেছে, দেখুন ঠিক কীভাবে পিস্টন। তো আমরা পিস্টনটাকে এভাবে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন মাটি তেলের সাহায্যে অর্থাৎ কেরোসিন তেলের সাহায্যে আমরা এভাবে পরিষ্কার করে নেব। তো আমি দেখানোর চেষ্টা করছি একটু একটু করে আপনাদেরকে। তো অলরেডি পিস্টনের মধ্যে রিং যেটা, সেটা আমরা আগেই উঠিয়ে নিয়েছি, সে কারণে রিংটাকে আর আপনাদেরকে এক্সট্রাভাবে দেখানো হলো না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিং। তো সেই জন্য সেটাকে আর আমি এক্সট্রাভাবে আপনাদেরকে দেখাতে চাইলাম না।
আমরা এগুলো জিনিস যখন সেটিং করব তার আগে আমাদের একটি সামান্য একটি করণীয় কাজ আছে, সেটি হলো কি, আমরা হালকা হালকা করে মোবিল যেটাকে বলা হয় আমাদের লুব্রিকেশন অয়েল, সেটা একটু করে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সব জায়গায় একটু লাগিয়ে নিচ্ছি। এটা মূলত আমাদের কারণ ইঞ্জিন সেটিং করার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু সব জায়গায় আমাদের এই যে এই লুব্রিকেশন অয়েল আছে সঙ্গে সঙ্গেই পৌঁছাবে না, তো সে কারণেই আমাদেরকে এটা করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ক্র্যাঙ্কের টপ পজিশনে রাখবো, মানে ক্র্যাঙ্কের যে মিডিল পয়েন্ট আছে সেটা আমরা একদম টপ পজিশন মানে উপরের দিকে করে রাখবো। তারপরে আমরা এটাকে খারাপভাবে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে খারাপভাবে বসিয়ে দিচ্ছি। তবে একটাই সতর্ক থাকবেন যাতে করে কোনো ধরনের নোংরা বা আবর্জনা, ময়লা আবর্জনা না যায়। তো তার আগে আমাদের রিংগুলোকে একটু দেখে নিতে হবে। সম্ভবত আমাদের এখানে কিছু ময়লা লেগে যাওয়ার উপক্রম হয়েছে। আমাদের রিংয়ের যে মুখের পজিশনগুলো আছে, যেদিকে কাটা মুখগুলো আছে, সেগুলো পজিশনগুলোকে একবার চেক করে নিতে হবে। যাক, আমি সবার আগে মোবিল রিংটাকে পজিশন করে নিলাম, কারণ যেহেতু মোবিল রিংটাই আমাদের সবার আগে নিচে প্রবেশ করবে সে কারণেই। তো আমরা এরপরে কি করব, হালকা কোনো প্লাস্টিক বা কাঠের জিনিস দিয়ে আস্তে আস্তে এটাকে ভেতরের দিকে প্রবেশ করাবো। এটা লাগানোর সময় কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে যে আমাদের রিংয়ের যে পজিশন আছে সে পজিশনটা কোন দিকে বসলো, এবার পরবর্তী পজিশন আমাদের কোন দিকে বসবে সেইভাবে কিন্তু দেখে নিতে হবে। কারণ আমরা যদি হুটহাট করে এটাকে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা কখনোই দেখতে পাবো না যে আমাদের যে প্রথমে যে রিংগুলো বসে গেল তার পজিশনটা কোন দিকে আছে। সেই জন্য আমাকে আবার এটাকে একটু ভাসিয়ে নিতে হচ্ছে।
ভাসিয়ে নিতে হচ্ছে এই কারণে যে আমি রিংয়ের পজিশনটাকে ঠিকভাবে দেখে রাখিনি, তো দেখে রাখতে হবে। বস, আমি এবারে দেখে নিয়েছি। তো এখন আমি এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের এটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের ভিতরে যে রিংগুলো গেল তার যে উপরের অংশের যে মুখটা, তার কিন্তু ঠিক বিপরীত পাশে হবে আমাদের এখন যে রিং বসবে তার মুখগুলো। তো সেজন্য আমাদের এটার জন্য একটা আমরা যেহেতু খুব সাধারণভাবে কাজ করি, তো খুব সাধারণ কিছু টুলস আমরা ইউজ করব। ভিডিও যেহেতু লম্বা হয়ে যায়, কারণ এইগুলো ভিডিও অনেক লম্বা হয়ে যাওয়ারই মতো অবস্থা থাকে, সেই কারণে এইসব ভিডিও করা সম্ভব হয় না। দেখুন আমি এখানে একটা খুঁটির মধ্যে এই তারটাকে আটকিয়ে দেব। আটকিয়ে দেওয়ার পর আমরা রিংয়ের চারোপাশ দিয়ে এই যে আমাদের যে MS ওয়্যারটা যে আছে, এটা 22 নম্বর তার, অর্থাৎ আমরা বেড়া বানার কাজে ব্যবহার করি, তো সেটাকে একটু ঘুরিয়ে নেব। নেওয়ার পর আমরা রিংটাকে সুন্দরভাবে এভাবে চাপ দিয়ে নেব, যাতে করে ওভার সাইজ হয়ে না থাকে। কারণ ওভার সাইজ হয়ে থাকলে আমাদের কি হবে, রিংটি যখন আমরা ভেতরের দিকে প্রবেশ করাবো তখন ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলেই কিন্তু আমাদের দ্বিতীয় সেট ব্যবহার করতে লাগবে, দ্বিতীয় রিং সেট। তো তখন কিন্তু আপনাদের ফায়দার থেকে লোকসানটা অনেকটা বেশি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি মোটামুটি চাপিয়ে নিয়েছি আমার পুরো রিংটাকে। তো মোটামুটি চাপিয়ে নেওয়ার আগে আরেকবার দেখব না চাপিয়ে যায়নি, তো কোথায় কোথায় আমাদের চাপিয়ে যায়নি সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে খুব ভালোভাবে। তারপর আমাদের চাপিয়ে গেছে রিং, তো আমি আস্তে আস্তে এটাকে এখন চাপাইনি রিংটি ভালোভাবে। তো আমাদেরকে আবারও এটার জন্য আমাদের যে সাধারণ টুলস, এটা আপনারা নিজেরাই নিজেরাই তৈরি করতে পারবেন, সেটা দিয়ে আবারও ভালো করে চাপিয়ে নিতে হবে। আমাদেরকে দেখতে হবে আমাদের রিংগুলো সম্ভবত এবারে আমরা এটাকে বারবার করে খুব সুন্দর করে দেখে নেব। কেন দেখে নেব? যাতে আমাদের রিং কোথাও ক্র্যাক না হয়ে যায়, অর্থাৎ ভেঙে না যায় বা ফেটে না যায়, সেটা আমাদেরকে বারবার করে লক্ষ্য করে দেখতে হবে। কারণ এই ধরনের সমস্যা যদি হয়ে যায় তাহলে আমাদের ইঞ্জিন কিন্তু সেটিংয়ে আসবে না বা সমস্যা দেখাবে পরবর্তীতে। এরপরে আমরা দেখব আমাদের ক্র্যাঙ্কের পজিশন ঠিক রয়েছে কি না, সম্ভবত ঠিক নেই। তো আমাদের এদিক থেকে একটু সাইড করে নিতে হবে। অনেকটা টাইট লাগতেছে, টাইট লাগার কারণটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখন আমরা কেন টাইট হবে এখানে, এতটা টাইট হলে কিন্তু আমাদের চলবে না, সেজন্য আমাদেরকে আবারও এটাকে খুঁজে বের করতে হবে। কারণ এটা রিং যখন একটা বসে যাবে তখন কিন্তু এটা মোটামুটি ইজিলি যেতে হবে, কারণ অতিরিক্ত টাইট হলে কিন্তু আমাদের এটা পুরো সেটিংয়ের সমস্যা আছে বলে ধরে নিতে হবে। তো আমি আবারও এই রিংগুলোকে আবারও প্লেস করব। তো আমাদের মোবিল রিংটা খুব হালকা থাকে, সেই জন্য খুব ইজিলি চলে যায়। দেখতে পাচ্ছেন খুব ইজিলি চলে গেল। চলে যাওয়ার পর আমরা আবারও এটাকে ঠিক এভাবে
দাদা ভালো আছি তো?
খুব ইজিলি এটাকে এভাবে সেট করে নেব।
হুম। আরে তুই তো কেন করে বেড়াছিস না রে, তুই জানিস তো।
তো দেখতে পাচ্ছেন আমাদের মোবিল রিং এবং সেকেন্ড রিং ভেতরের দিকে চলে গেছে। তো আমাদের রয়ে গেল টপ রিং। টপ রিংটিও এখন ভেতরের দিকে চলে যাবে। তো আমাদের রিং পুরো প্রবেশ করেছে, দেখতে পাচ্ছেন যে এটা কত ইজিলি চলে যাচ্ছে। এরপরেই আমরা কি করব, এভাবে ইঞ্জিন সেটটাকে নিয়ে নেব। নেওয়ার পর আমাদের যে কানেক্টিং রডের যে বাকি অংশ আছে সেই বাকি অংশ সেট করে দেব।
বন্ধুগণ, আমাদের এখন এটা টাইট করার পালা, তো সেজন্য আমি এখানে একটু স্কিপ করছি। ধন্যবাদ, আমি পরবর্তী অংশ অন্য ভিডিওতে দিচ্ছি।